আগামীকাল কেমন হবে ব্রাজিলের attacking line up? Raphinha, Vini, Rodrygo, Endrick, কুনহাদের মধ্যে কারা থাকবেন শুরুর একাদশে? নেইমার না থাকলেও এখনও আক্রমণ ভাগ সাজাতে মধুর সমস্যায় পড়তে হবে ডরিভালকে। সেক্ষেত্রে আক্রমণ ভাগে ব্রাজিল দলের এই মধুর সমস্যা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। যদি নিজেকে চালাতে চাও তবে মস্তিষ্ক দিয়ে ভাবো, যদি কোনো দল চালাতে চাও তবে ভাবতে হবে হৃদয় দিয়ে। এলানোর রোজভেল্টের এই উক্তি এখন ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়রের জন্য একমাত্র পথ। হৃদয় দিয়ে বিবেচনা করা ছাড়া বর্তমানে ব্রাজিল দলের আক্রমণ ভাগকে বুদ্ধি ও যুক্তি দিয়ে বাছাই করা যে প্রায় অসম্ভব। এই যেমন ধরুন ভিনিসিয়াস জুনিয়রের কথা, ব্রাজিলের হয়ে এখনও সেভাবে অবদান রাখতে পারেননি ভিনি, কিন্তু আপনি জানেন রিয়াল মাদ্রিদের হয়ে কতটা দুর্দান্ত এই লেফট উইঙ্গার। আপনি এটাও জানেন যে ভিনিসিয়াস দলে থাকলে তাকে নিয়ে আলাদা পরিকল্পনা করে দল। নিজের সেরাটা দিতে না পারলেও ভিনির ম্যাচ ইম্প্যাক্ট থাকে দারুণ। এর বাইরে রিয়াল মাদ্রিদের হয়ে তার ভূমিকা ও ফর্মের জন্য তাকে বাদ দিতেও চাইবেন না আপনি। আর ভিনিকে রাখতে গিয়েই হয়তো আপনি বাদ দিলেন আরেক উইঙ্গার লুইস হ্যানরিককে। কিন্তু আপনার দেশের হয়ে বদলি নেমে ছয় ম্যাচে দুই গোল ও এক অ্যাসিস্ট করা, এক ম্যাচে নিশ্চিত জয় এনে দেওয়া হ্যানরিককে বাদ দিতেও যে আপনাকে ভাবতে হবে। এই মুহূর্তে এই মৌসুমে ইউরোপে যাওয়া এই উইঙ্গারকে বাদ দিলেও তার প্রতি হয়ে যাবে অবিচার। মূল একাদশে কারা খেলবেন সেটা নিয়েও এখনও আছে প্রশ্ন। ইনজুরি থেকে ফিরতে পারেননি নেইমার, অপরদিকে নিজের পজিশন লেফট উইংয়ের কার্যকর ভিনিসিয়াস। তবে প্রশ্ন, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে এই মুহূর্তে আলোড়ন সৃষ্টিকারী রাফিনিয়াই তবে হবেন নেইমারের বিকল্প? উত্তর হ্যাঁ। এবারের ব্যালন ডিওর জয়ের সম্ভাব্য এই ক্যান্ডিডেট ইউরোপের সর্বোচ্চ চান্স ক্রিয়েট করা খেলোয়াড়কে আপনি বসাতে পারবেন না। এর বাইরে রদ্রিগো যেভাবে পারফর্ম করছেন, বিশ্বের যে কোনো দলের মূল একাদশে থাকার যোগ্য তিনিও। কিন্তু ব্রাজিল দলে কোথায় হবে তার জায়গা? উত্তর, তাকে খেলতে হবে রাইট ব্যাকে। অবশ্য নেইমার বাদ পড়ায় একাদশে থাকার সুযোগ পাচ্ছেন তিনি। ইপিএলে থামছে না কুনহা ঝড়, নাম্বার নাইনে তাই থাকে না রাখার যৌক্তিক কারণ অবশ্য নেইও। তবে রিয়াল মাদ্রিদের হয়ে খেলার সময় কম পেলেও প্রতিটি গোল করতে অ্যান্ড্রিক সময় নেননি নব্বই মিনিটও। সেক্ষেত্রে সেই অ্যান্ড্রিককেই হয়তো বসিয়ে রাখতে হবে বেঞ্চে। অর্থাৎ লেফট উইংয়ে ভিনি, রাইট উইংয়ে রদ্রিগো, আর নাম্বার টেন পজিশনে রাফিনিয়া আর নাম্বার নাইন পজিশনে অ্যান্ড্রিককে নিয়েই আগামীকাল কলম্বিয়ার বিপক্ষে ভোর ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে মাঠে নামবে ব্রাজিল।